আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই সকাল সকাল আমার আব্বু এই মাছটা নিয়েছে, এটার ওজন প্রায় 6 কেজি। এখন এটা আমি কাটতে ভালোভাবে পরিষ্কার করে এটা ভুনা করাম, দেখতে থাকেন। বস্তার মধ্যে ফালাইয়া মাছের আশলাগুলো উড়াই নিতেছি।
আরেকটা করে সুসারি দয়া বাজা।
বড় মাছের চুচা কিন্তু অনেকেই খা। মাছটা উল্টায় পাল্টায় মাছের খোসাগুলো ছাড়াইতেছি, আশলাগুলা।
তরকারি বাড়ি যাই পরে মাথা সিরা ঘরের ভিতরে খারে মাথা সিরা খাওয়ার পুগলো যা।
আর আমি মাছের আশলাগুলো কিন্তু পরে উড়ানি শেষ। অনেক জেডি কাটতে লিয়াম গুলা কাটতে পিস পিস করে অন ধুয়ে পরিষ্কার করে লইছি। আর এই দেখেন মাছের মধ্যে কতখানি তেল হইছে, অনেকটা তেল হইছে মাছটার মধ্যে। এই যে মাছের মাথাটাই কত বড়। এখন আমি মাছ রান্নার লেগে পেঁয়াজ কুচি করে লিতেছি। এই তেল দিয়ে লইলাম, পেঁয়াজগুলো বাইজা লইলাম, কাঁচামরিচ লই লিছি, কুচি করে নিলাম। পেঁয়াজ কাঁচামরিচ কুচিগুলা বাইজা লইলাম। এই যে পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে যেতেছে। একটা করে মাছটা কাটতে দিয়ে বসে করে রাখছিলাম, সেই মাছটার থেকে আমি কয়েকটা বাচ্চা বাচ্চা বড় বড় পিস লই লিছি। এখন আমি মাছগুলা বুনা করাম। এলে পেঁয়াজ কাঁচামরিচ ভাজা লইতেছি, অনেকটি আর একটু পরিষ্কার করে পরে আমি রান্না করাম। এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, অনেক পানি দিলাম, অনেক এক করে সবগুলো মশলা দিলাম। এই যখন আমি দিলাম শুকনো মরিচের গুঁড়া, দিলাম হলুদের গুঁড়া, দিলাইতেছি ধনিয়ার গুঁড়া, আর দিলাম লবণ। এই যে আমার লবণ দেওয়া হয়ে গেছে। এখন সবগুলো মশলা সাথে মিশায় 5 মিনিটের মতো কষাই নিলাম।
এই যে আমার সবগুলো মশলা কিন্তু মেশানো হয়ে গেছে। কতক্ষণ কষাইলাম, আমার মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এই যে উপরে তেল বাইসে উঠছে। একটু আগে দেখাইছিলাম 6 কেজি ওজনের একটা বড় মাছ, সেটা থেকে আমি কয়েকটা পিস বাচ্চা চলেছি। আর মাছের মধ্যে কিন্তু অনেকটা তেল হইছে, সেই তেলটা আমি মশলাটার মধ্যে দিলাম। এই যে দেখেন তেল কিন্তু গইলা গেছে একবারে। এই যে তেল, সবটা তেল দিয়ে লইলাম। এই যে আমার তেল দেওয়া হয়েছে, তেল কিন্তু এই যে মশলার সাথে মিশে গেছে। এই দেখেন সবগুলো মিশে যাইতেছে। বড় মাছের তরকারি কিন্তু খাওয়ার মজা আলাদা। মাছটার ওজন 6 কেজি। এই যে মাছের ভিতরে কিন্তু কালো ইয়াগুলো আছে, এটি আমি পরিষ্কার করে নিতেছি। এটি কিন্তু ময়লা মাছের। লবণ দিয়ে আমি মাছগুলো এখন ভালোভাবে খসে লইতেছি। দেন মাছগুলার থেকে কিরম ভিজলা ভিজলা তেল বের, খাপসা ময়লা বেরিতেছে। হাতটাই আমার কাশতে গেছে। ধুয়ে। দেন মাছের পানিটা কত ময়লা। মশলা দেন মাছের তেল দেওয়ার পরে মশলাটা কত তেল বাসছে, খালি তেলই দেওয়া হইতেছে। এটা কিন্তু মাছ কষায়াম। এই যে ধুয়ে রাখছিলাম আর মাছের টুকরাগুলো দিয়ে লইতেছি। সবগুলা মাছ মশলার সাথে মিশায়া পরে কতক্ষণ কষায়। এটা কিন্তু মাছটা কষায়, এটা কিন্তু তরকারি রান্না করতাম না। বড় মাছ কিন্তু কষানো খাওয়াই বালা, খাওয়ার স্বাদ বেশি তরকারির সাথে। এই যে মশলা কিন্তু মেশানো হয়ে গেছে, কতক্ষণ রেখে দেন। দেন কত তেল বাসছে। আমি কিন্তু এমনিতে তেল দিছি আর মাছের তেল দেওয়াতে এখন অনেক তেল হয়ে গেছে মাছটার মধ্যে। আমি কিন্তু মাছের কয়েকটা টুকরা আর বাচ্চা বাচ্চা পেটি দিয়ে লই লিছি। মাছের পেটি কিন্তু এমনিতেও তেল। মাছ কিন্তু কষানো হয়ে গেছে, একটু হালকা একটু ঝোল দিয়ে দিলাম।
এই যে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে লইতেছি। ঝোল না দিলে কিন্তু হুদা মাছ খাওয়া যেত না। আমার প্রায় হয়ে গেছে। এখন আমি একটু জিরা দিয়ে লইয়াম, আগে কিন্তু জিরা দিছিলাম না, জিরাটা শেষের দিকে দিলে একটু গ্রান হয়, এর লিগে এখন জিরার গুঁড়া দিয়ে লইতেছি। এই যে আমি জিরার গুঁড়া দিয়ে লইতেছি। বড় মাছের মধ্যে কিন্তু জিরা দেওয়া লাগে। এখন জিরাটা দিছি, অনেক একটু লাড়া দিয়া পরে আর একটু জাল হইলে পরে নামাইলাম। আমার তরকারি কিন্তু প্রায় হয়ে গেছে। জিরাটা দেওয়াতে কিন্তু তরকারিটা অনেকটা গ্রান হয়। বড় মাছের তরকারি জিরা খাই আমরা। আগে জিরাটা দিছিলাম না, হন দেয়া হন ডাইকে দিতেছি, আবার কতক্ষণ জাল হইবে। আজকের আকাশটা কত সুন্দর, অনেক রোদ উঠতেছে কিন্তু গরমও ছাড়ছে অনেক। এই গরমের মধ্যে রান্না যে কতটা কষ্ট হয় একমাত্র মহিলারাই জানে। তরকারি যে একটা গ্রান ছুটছে, ওখানে মনটা হইতে খেলতাম তরকারিটা নামায়া পরে ভাত খাইয়াম। এই দেখেন আমার তরকারি হয়ে গেছে, তেল যে বাসছে তরকারিটার মধ্যে, এত তেল। এই দেখেন মাছগুলা, একটা মাছও কিন্তু বানছে না, সবগুলা মাছ আমার নামাই লিতেছি। ডালন যেত না, ডাললে কিন্তু বাইঙ্গা যাবো। একটা একটা করে নামাই লিয়াম। এই যে আমার তরকারি নামানো শেষ। এই তরকারি রান্না এখানে শেষ। এখন খাওয়ার পালা। আমার ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এর সাথে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন খাওয়া দাওয়া করবো। খাওয়ার আগে একটু করলা ভাজি দেখাই নিতেছি। করলা ভাজি কিন্তু গরম ভাতের সাথে খাওয়ার অনেক মজা, টেস্ট। করলা অনেক পছন্দ। আপনারা চাইলেও করলা ভাজি আর মাছ ভুনা খেতে পারেন, আবার করলা দিয়ে মাছ দিয়েও কিন্তু রান্না করা যায়। কিন্তু করলা তরকারি একটু তিতা লাগে, অনেকেই খায় না, কিন্তু আমি করলা তরকারি খাইতে পছন্দ করি। কিন্তু খাওয়া শেষ, আর আমি মাছ বানালে এই যে দেখেন, এই যে একটু চুল নিলাম। করলার তিতা আর কিছু আত্মীয় স্বজনের ব্যবহার সমান কথা। আপনি ঘরে কি এরম আছে নাকি জানি না, কিন্তু আমার মধ্যে আছে। একটু ভাত লিয়ে খাইয়াম, অনেক ভালো হয়েছে তরকারিটা। আমার বোনে কইতেছে আমি তারে দিতেছি না, আমি আল্লাহ বলে খেয়াল দিচ্ছি। আপনারাও খাইলে এক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব ভালো করে বেশি করে করবে, বেশি বেশি করবে।